বন্ধুরা নমস্কার। বিজেপি দলটা এখন আর আগের বিজেপি দল নাই, এ বিজেপি পরিবর্তন হয়ে গেছে। আগে যে বিজেপিকে আপনারা দেখতেন সেই বিজেপিটা অতীত হয়ে গেছে। এখন যে বিজেপিটা দেখছেন এইটা অন্য বিজেপি। কে বলছেন জানেন? যিনি বলছেন তিনি বিজেপিরই প্রাক্তন আপনার প্রদেশ জেনারেল সেক্রেটারি ছিলেন, মহামন্ত্রী ছিলেন বিহারের। বিহারে সুধীর শর্মা নামে এই নেতা, বিজেপি নেতা, এখন তো প্রাক্তন বিজেপি নেতা, তিনি প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টিতে যোগদান করেছেন। তিনি দলত্যাগ করে বলেছেন যে এখন যারা বিজেপিটা চালায় বিহারে, তারা কেউ আগে আরজেডির নেতা ছিল, কেউ জেডিইউর নেতা ছিল, কেউ কংগ্রেস দলের নেতা ছিল। অর্থাৎ এখন যারা বিজেপির ক্ষমতাসীন গোষ্ঠীতে আছে বিহারে, পাটনাতে, তারা তাদের প্রায় কেউই আপনার বিজেপির উত্থানের সঙ্গে যুক্ত ছিল না। তিনি বলছেন যে তারা সবাই সুযোগ বুঝে, তারা বিজেপির ভালো দিন বুঝে তার সুযোগ নেওয়ার জন্য এসেছেন। তারা বিজেপির উত্থানের জন্য, বিজেপির দুর্দিনে তাদের দলটার জন্য কাজ করেনি, তখন তারা অন্য দলের হয়ে বিজেপির বিরুদ্ধে কাজ করত। বিজেপির সুদিন আসার ফলে তারা বিজেপিতে এসেছে এবং ঘি মধু খাচ্ছে। এখন কথা হলো, বিহারে নির্বাচনের আগে একদিকে তো এনডিএ, একদিকে ইন্ডিয়া জোট। আপনারা জানেন যে সেখানে প্রধান শক্তি হলো একদিকে জেডিইউ বিজেপি, আর একদিকে হলো আরজেডি এবং কংগ্রেস। ছোট ছোট দলগুলো তাদের সহযোগী হিসাবে আছে, বাম দলগুলো আছে একদিকে, তারপর আপনার হাম আর লোকজন শিখতে পার্টি, এরকমগুলো তো আছেই। কিন্তু এবারে বিহারের বিধানসভা নির্বাচনে একটা নতুন শক্তি এসেছে এবং এই শক্তির দিকে সবার দৃষ্টি, আর দৃষ্টি থাকবে না কেন, দলটা অতি অল্প সময়ের মধ্যে, এখনো এক বছর হয়নি দলটার জন্মগ্রহণ হয়েছে, এই দলটা এমন একটা পরিবেশ সৃষ্টি করে ফেলেছে যে তাকে নিয়ে এখন বিজেপি আতঙ্কে রয়েছে। একদিকে তো আরজেডিকে নিয়ে রয়েছে, আরজেডি কংগ্রেস বাম দলগুলির ইন্ডিয়া জোটকে নিয়ে, মহাগঠবন্ধনকে নিয়ে আতঙ্কে রয়েছে, ক্ষমতা হারানোর ভয়ে রয়েছে। আর একদিকে হলো প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টিতে যেভাবে বিজেপির নেতারা একের পর এক যোগদান করছেন, প্রদেশ স্তরের, বিভিন্ন জেলা স্তরের, বিভিন্ন মণ্ডল স্তরের এবং সাধারণ কর্মীরাও যেভাবে দলে দলে যোগ দিন করে বিজেপি ছেড়ে দিয়ে জনসুরাজ পার্টিতে যাচ্ছে, তাতে বিজেপি বুঝতে পারছে যে বিজেপির ক্ষতি শুধুমাত্র মহাগঠবন্ধনই করছে না, তার একটা সময়ের বন্ধু প্রশান্ত কিশোরও করছেন এবং ব্যাপকভাবেই করছেন। এবং প্রশান্ত কিশোরের পার্টি জানিয়ে দিয়েছে যে তারা বিহারে যে 243টা বিধানসভা কেন্দ্র রয়েছে তার সবগুলোতে তারা ক্যান্ডিডেট দেবেন।
ভাবতে পারেন, 93-94 হাজার বুথের মধ্যে তারা অলরেডি আপনার বিশাল সংখ্যক বুথে তারা তাদের 63,245টা বুথে তারা বুথ প্রভারী তারা নিযুক্ত করে দিয়েছে। একটা পার্টি, যে পার্টিটার জন্ম এখনও পর্যন্ত এক বছর হয়নি, গত 2রা আগস্ট জন্ম হয়েছিল, সেই পার্টিটা অলরেডি 63,000 প্লাস বুথের মধ্যে বুথ প্রভারী নিযুক্ত করে দিয়েছে। তাহলে বুঝতে হবে যে সংগঠনটা, কারণ প্রশান্ত কিশোর তো আপনার ভারতবর্ষে অনেককেই মানে অনেক রাজনৈতিক দলকে নির্বাচনে জিতিয়েছে। বর্তমানে যিনি প্রধানমন্ত্রী আছেন সে নরেন্দ্র মোদীকে 2014 সালে দেশের প্রধানমন্ত্রী হতে তিনি সাহায্য করেছেন। অর্থাৎ 2014-তে বিজেপিকে ক্ষমতায় আসতে প্রশান্ত কিশোর বড় ভূমিকায় মানে বড় ভূমিকা পালন করেছিলেন এবং তিনি সেই সময়ে নরেন্দ্র মোদীর সবচেয়ে বড় উপদেষ্টা ছিলেন। পরবর্তী সময়ে তিনি অরবিন্দ কেজরিওয়ালকে সাহায্য করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সাহায্য করেছেন, কেসিআরকে সাহায্য করেছেন, এম কে স্ট্যালিনকে সাহায্য করেছেন, তিনি আপনার পাঞ্জাবে ক্যাপ্টেন অমরিন্দর সিংকে সাহায্য করেছেন। এরকম অনেক পার্টিকে অনেক সময়ে তিনি সাহায্য করেছেন এবং তার কিন্তু স্ট্রাইক রেট কিন্তু খুব ভালো। তিনি যাকে যাকে সাহায্য করেছেন সেই সেই দলই কিন্তু বিজয়ী হয়েছে। ফলে তার একটা বিরাট অভিজ্ঞতা রয়েছে, তার একটা বিরাট সংগঠন রয়েছে। আইপ্যাকের যে টিমটা তার সঙ্গে কাজ করতো সেই টিমের একটা বিরাট অংশ তার সঙ্গে এখন কাজ করছে এবং তারা যে অভিজ্ঞতাটা অর্জন করেছে গত 10, 11, 12 বছর ধরে কাজ করার ফলে, সেই অভিজ্ঞতাটা তারা এখন আপনার জনসুরাজের পক্ষে কাজে লাগাচ্ছে এবং এর ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বিজেপি এবং জেডিইউ হচ্ছে। কি বলেছেন প্রশান্ত কিশোর? প্রশান্ত কিশোর বলেছেন যে নীতিশ কুমার বুঝতে পেরেছেন যে বিহারের ভবিষ্যৎ হলো জনসুরাজ, এই কারণে তিনি গাড়ির রং পর্যন্ত পাল্টে দিয়েছেন। গাড়ির রং পাল্টে তিনি হলুদ বানিয়ে দিয়েছেন। প্রশান্ত কিশোরকে দেখবেন হলুদ রংটা বেশি ব্যবহার করতে, এখন নীতিশ কুমারও হলুদ রং ব্যবহার করতে শুরু করেছেন। তো তিনি বলছেন যে তার মানে হলো নীতিশ কুমার বুঝতে পেরেছেন যে এবারের বিধানসভা নির্বাচনের পরে তাকে জনসুরাজ পার্টিতে আশ্রয় নিতে হবে এবং জেডিইউর নেতারা, বিজেপির নেতারা, তারা এখন ধীরে ধীরে আপনার জনসুরাজ পার্টিতে যুক্ত হতে শুরু করেছেন। বিহার এক দল নেতা একসাথে আপনার বিজেপি ছেড়ে, এটা মাথায় রাখবেন, বিশেষ করে অন্যান্য দল ছেড়ে অনেকে যোগদান করেছেন, কিন্তু বিজেপির প্রদেশ যুব মোর্চার প্রভারী পল্লব কুমার সিং, অন্য নেতা ডক্টর শশী শেখর শর্মা, উমাশঙ্কর শাস্ত্রী, হাইকোর্টের উকিল রাজেশ কুমার মিশ্রা, এরা সবাই যোগদান করেছেন। মহিলা মোর্চার সহসভানেত্রী প্রদেশের বিনীতা শর্মা, নেতা চেতন ঝা, এরা সবাই আপনার বিজেপি ছেড়ে দিয়েছেন। তাদের সবার সঙ্গে বিশাল সংখ্যক অনুগামী আপনার গ্রাসরুট লেভেলের তারা যোগদান করেছে। এর আগেও নিয়মিতভাবেই বিজেপি ছেড়ে বিভিন্ন জায়গাতে আপনার জনসুরাজ পার্টিতে যোগদান চলছে। ফলে জনসুরাজ পার্টির এই আগ্রাসী আপনার অভিযানের কারণে বিজেপি কিন্তু অনেক আতঙ্কিত হয়ে গেছে যে বিহারে একদিকে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের আপনার নিয়মিতভাবে জনসংযোগ এবং তারা রাখি বন্ধনের পরে বিহারে ময়দানে নামছেন, তারা অভিযানে বেরোচ্ছেন এবং তারা জনগণের সঙ্গে সরাসরি কথা বলবেন। এসআইআর নিয়ে তাদের ভূমিকা এখন সারা দেশের মানুষের কাছে একটা দৃষ্টান্ত হয়ে গেছে। এই অবস্থাতে যখন রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব মিলে আপনার বিরোধীদের নেতৃত্ব দিচ্ছে, মহাগঠবন্ধন এবং ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিচ্ছে এবং যে নেতৃত্বের কারণে বিহারে পরিবর্তন একরকম নিশ্চিত হয়ে গেছে, তখন বিজেপি এবং জেডিইউকে আরও বেশি করে সমস্যায় ফেলছেন প্রশান্ত কিশোর এবং তার পার্টি জনসুরাজ। জনসুরাজের আগ্রাসী প্রচারের ফলে, ব্যাপক প্রচারের ফলে দিকে দিকে জেডিইউ ছেড়ে, বিজেপি ছেড়ে মানুষ আপনার তার পার্টিতে যোগদান করছে। এর ফলে বিজেপি এবং জেডিইউ আরও হালকা হয়ে যাচ্ছে, তাদের সমস্যা হয়ে যাচ্ছে এবং যার ফলে নীতিশ কুমার নানান ধরনের স্কিম ঘোষণা করছে এবং এটা নরেন্দ্র মোদী খুব ভালো করে বুঝতে পেরেছেন বলেই তিনি এবং অমিত শাহ সবার ধারণা আর কি এটাই যে নির্বাচন কমিশনকে দিয়ে বিশেষ নিবিড় সমীক্ষা আপনার করাতে শুরু করেছে, অর্থাৎ এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা করিয়ে ভোটার তালিকা থেকে তাদের অপছন্দের লোকদেরকে বাদ দিয়ে শুধু তাদের পছন্দের লোকদেরকেই রেখে আপনার নির্বাচনটাকে যে কোনো রূপে সাকসেসফুলি উতরাতে চাইছেন, কারণ এছাড়া অন্য কোনো রাস্তা তারা এখন আর চোখের সামনে দেখতে পাচ্ছেন না। ফলে প্রশান্ত কিশোর এবার নির্বাচনে বড় ধরনের সাফল্য লাভ করবেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কয়টা আসন পাবেন সেটা সেকেন্ডারি, কত ভোট পাবেন সেকেন্ডারি, কিন্তু তিনি যে আপনার একটা বড় প্রভাব বিস্তার অলরেডি করে ফেলেছেন এবং তিনি ম্যাক্সিমাম ক্ষতিটা তিনি শাসক এনডিএ জোটের করছেন, এটা খেয়াল রাখতে হবে। ইন্ডিয়া জোটেরও করছেন, কিন্তু ইন্ডিয়া জোটের যদি তিনি 10 to 20% করেন তাহলে 80 to 90% ক্ষতি করছেন তিনি এনডিএর। ফলে এনডিএকে সংকটে ফেলে দিয়েছেন প্রশান্ত কিশোর। আর এই অবস্থাটা বিহারের রাজনীতির গতি প্রকৃতি নির্দেশ করতে শুরু করেছে। আমার মনে হয় আপনারা সবাই এই জিনিসগুলো ভালো করে খেয়াল করছেন, বুঝতে পারছেন। প্রশান্ত কিশোর এবার বড় খেলোয়াড় হিসেবে উঠে এসেছেন বিহারের রাজনীতিতে। একটা সময় তিনি নীতিশ কুমারকে জিততে সাহায্য করেছিলেন, এবার তিনি নীতিশ কুমারকে নিশ্চিত হারের, নিশ্চিত পরাজয়ের দিকে তিনি ঠেলে নিয়ে যাচ্ছেন বলে পরিষ্কার একটা ছবি দেশের মানুষের চোখের সামনে উঠে আসছে।
কি মনে হয় জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।